হাতে শাঁখা পলা, সিঁথি ভর্তি সিঁদুর পরে মাকে বরণ কেন? প্রশ্ন উঠতে কি সাফাই দিলেন অভিনেত্রী জেসমিন রায়। এই পুজোয় অভিনেত্রী জেসমিন রায়কে শাখা পলা পরে মাকে বরণ করতে দেখা যায়। অভিনেত্রীর এই ছবি দেখে খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। লাল পাড় সাদা শাড়িতে রীতিমতো নতুন বধূর মতো দেখতে লাগছিল অভিনেত্রীকে। অনেকেই মনে করেছেন durgapujo র আগেই তাহলে হয়তো চুপি চুপি বিয়ে সেরেছেন অভিনেত্রী। কেউ কেউ আবার বিয়ে না করে এইভাবে শাখা পলা পরায় অভিনেত্রীকে কটাক্ষ করেছেন। এই সমস্ত মন্তব্যের মধ্যেই এবার মুখ খুললেন অভিনেত্রী জেসমিন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে অভিনেত্রী বললেন, ওগুলো মোটেই শাখা পলা নয়, ওরকম দেখতে লাল সাদা চুড়ি। প্রতি বছর এই প্রশ্নটা সবাই করেন, তাই খুব একটা গুরুত্ব দেই না। কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত কথা সত্যিই আমাকে ভাবায়। কে কি পরবেন সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারে মন্তব্য করার কোনো মানেই হয় না।